ভয়ানক ভৌতিক অডিও গল্প।
প্রিয় শ্রোতা, প্রতি সপ্তাহের মতো নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের গল্পটি পাঠিয়েছেন নাসরিন জাহান রত্না, রাঙামাটি থেকে। সে যেভাবে গল্পটি লিখেছে আমি সেইভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প। জীবনে প্রথম গল্প লিখতে বসলাম, তাও আবার সত্য ঘটনা অবলম্বনে। যে ঘটনাটি বলতে যাচ্ছি তা ঘটেছিল আমার এক বান্ধবীর বাবার সাথে। বান্ধবীর মুখ থেকে শোনার পর তার বাবার কাছে জিজ্ঞেস করেছিলাম ঘটনাটির সত্যতা সম্পর্কে। তিনি অকপটে স্বীকার করেছিলেন ঘটনাটি হচ্ছে 1980 সালের দিকের। তখন আজকের মতো এত সুন্দর রাঙামাটি আর এত উন্নত হয়নি। জঙ্গলে ঘেরা রাস্তা, আলোর স্বল্পতা, লোকজনের অভাব, সবকিছু মিলে রাঙামাটির কিছু কিছু এলাকায় সন্ধ্যার পর থমথমে ও ভৌতিক অবস্থা সৃষ্টি হতো। যে এলাকাটির ঘটনা নিয়ে এই গল্প, সেই এলাকাটির নাম হলো পুরাতন হাসপাতাল রোড। রাঙামাটিতে দুটি হাসপাতাল আছে, একটি স্টেডিয়াম এলাকায় নতুন হাসপাতাল, অন্যটি আব্দুল ফকির মাজারের পাশে পুরাতন হাসপাতাল। পুরাতন হাসপাতালটি নতুন হাসপাতাল হওয়ার পর বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার বান্ধবীর বাবা প্রচুর পরিমাণে মদ খেতেন। একদিন রাতে তিনি তার বন্ধুর বাসায় মদের আড্ডা দিতে রাত 1টা বাজিয়ে ফেলেন। ততক্ষণে তখনকার সময় রাঙামাটিতে গাড়ি চলাচল বন্ধ হয়ে যেত। তিনি তার বন্ধুর নিষেধ সত্ত্বেও হেঁটে হেঁটে তার বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেন এবং মাতাল অবস্থায় বাসায় যাওয়ার উদ্দেশ্যে বন্ধুর বাসা থেকে বেরিয়ে পড়েন। আঙ্কেলের তখনকার বাসা ছিল পুলিশ লাইন এলাকায়। আঙ্কেল মাতাল অবস্থায় যখন মাজারের সামনে আসলেন, তখন তিনি চিন্তা করলেন মেইন রোড দিয়ে হেঁটে গেলে 1 ঘন্টার বেশি লাগবে। যদি তিনি মাজারের পাশ দিয়ে যান তাহলে তিনি নৌকা পার হয়ে 10 মিনিটে বাসায় যেতে পারবেন। মাজারের পিছনে একটি বড় কবরস্থান আছে, তার পাশেই ছোট একটি মাটির রাস্তা। সে রাস্তা দিয়ে খালে যাওয়া যায়। ওই খালের এক কোনায় পুরাতন হাসপাতালের লাশ কাটা ঘর ছিল।
আঙ্কেল যখন মাজারের পাশ দিয়ে খালের রাস্তার দিকে যাচ্ছিলেন, তখন তিনি খেয়াল করলেন মাজারের কবরস্থানের উঁচু দেয়ালের উপর একজন সাদা কাপড় পরিহিত বৃদ্ধ লোক তাকে খালের ওইদিকে যেতে নিষেধ করলেন। কিন্তু আঙ্কেল সে কথায় পাত্তা দিলেন না। তিনি খালের দিকে যাওয়ার উদ্দেশ্যে অটল এবং হাঁটা শুরু করলেন খালের উদ্দেশ্যে। বৃদ্ধ লোকটি তখন বলে উঠল, পরে কোনো ক্ষতি হলে আমাকে দোষারোপ করতে পারবি না। ওই রাস্তা ভালো না, তুই অন্য রাস্তা দিয়ে যা, তোর ক্ষতি হবে, তোর ক্ষতি হবে। এই বলে তিনি হঠাৎ মাজারের কবরস্থানের মধ্যে উধাও হয়ে গেলেন। আঙ্কেল মাতাল অবস্থায় এত কিছু তোয়াক্কা না করে ঘাটে যখন পৌঁছালেন, তখন তিনি খেয়াল করলেন পুরো ঘাটে কেউ নেই, ঘাট সম্পূর্ণ জনমানব শূন্য। ওই ঘাটে সরকারি একটি নৌকা ছিল, যার রশি টেনে টেনে এপার ওপার পার হওয়া যেত। আঙ্কেল যখন একা একা নৌকায় উঠলেন, তখন তিনি খেয়াল করলেন খালের পাড়ের পুরনো লাশ কাটা ঘরের দরজাটি আপনা আপনি খুলে যাচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এসব দেখে আঙ্কেল প্রচণ্ড ভয় পায়। ভয় পাওয়ার ফলে তার নেশা কেটে যায়। তিনি তখন জোরে জোরে নৌকার রশি টানতে লাগলেন, কিন্তু তিনি হঠাৎ দেখতে পেলেন খালের ওই পারে কালো কাপড় পরিহিত বীভৎস এক মহিলা তার দিকে দেখে হাসতেছেন। আঙ্কেল সাথে সাথে মধ্যখালের নৌকা থামিয়ে ফেললেন এবং তার পকেট থেকে সিগারেট বাহির করে ধরাইয়ে টানতে লাগলেন। উনি নাকি শুনেছিলেন আগুন সাথে থাকলে নাকি খারাপ কোনো কিছু পাশে আসতে পারে না। তখন ওই মহিলাটি ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্কেল দিকে তাকিয়ে হাসতেছিল। এদিকে আঙ্কেল একটার পর একটা সিগারেট জ্বালাইতে আসে, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ মেয়েটি গরম হয়ে বলতে লাগলো, এই সামান্য আগুন আমার থেকে তোকে কতক্ষণ রক্ষা করবে? তোকে তো পারে আসতেই হবে। আঙ্কেল এই কথা শোনার পর চিৎকার করে কান্না শুরু করে দেন এবং বাঁচার জন্য চিৎকার করেন, কিন্তু কোনো লাভ হয় না, কারণ আশেপাশের এলাকা সম্পূর্ণ নীরব।
আঙ্কেলের কান্না দেখে বিভৎস সে নারী আরো জোরে জোরে হাসতে শুরু করে। এগুলো করতে করতে ফজরের আজান দেওয়ার সময় হয়ে যায়। আঙ্কেল তখন দেখলেন বিভৎস সে মেয়েটি আস্তে আস্তে হেঁটে হেঁটে লাশ কাটা ঘরের দিকে চলে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ পিছনে ফিরে আঙ্কেলকে বলল, তোর মার বুকের দুধের অনেক শক্তি, তুই আমার হাত থেকে বেঁচে গেলি, আগামীতে হাতে পেলে আর ছাড়ব না। এই বলে মেয়েটি লাশ কাটা ঘরের দিকে আবার হাঁটা শুরু করলেন। আঙ্কেল তখন আস্তে আস্তে নৌকার রশি টানতে টানতে ওপারে পৌঁছালো। কিন্তু আঙ্কেলের দুর্ভাগ্য ছিল, ততক্ষণে আঙ্কেলের শেষ সিগারেটটি শেষ হয়ে নিভে যায় এবং ফজরের আজান দিতে তখনও 5 মিনিট বাকি ছিল। তিনি বিপদে কেটে গেছে মনে করে নৌকা থেকে নেমে যায়, কিন্তু তিনি বুঝতে পারেননি বিপদ এখনও তার জন্য অপেক্ষা করছে। নৌকা থেকে নেমে একটু সামনে যাওয়ার সাথে সাথে সেই কালো কাপড় পরিহিত বিভৎস সেই মেয়েটিকে তার পাশে দাঁড়ানো দেখতে পায় তিনি। তিনি যখন দৌড়ে নৌকায় উঠতে যাবেন তার আগেই মেয়েটি আঙ্কেলের গলায় কামড় বসায় এবং জোরে একটা থাপ্পড় দেয়। কিন্তু আঙ্কেলের ভাগ্য ভালো, তখন ফজরের আজান দেওয়া শুরু হয়ে যায়, ফলে খারাপ জিনিসটা তাকে ছেড়ে দেয়। পরে সকালে আঙ্কেলকে অজ্ঞান ও রক্তাক্ত অবস্থায় ঘাটে পড়ে থাকতে দেখে এলাকার লোকজন। তারপর তাকে মেডিকেল নিয়ে যায়। ওই যাত্রায় আঙ্কেল বেঁচে গেলেও চিরদিনের জন্য তার ডান কানের শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন। সেই দিনের পর থেকে আঙ্কেল আজ পর্যন্ত আর মদ স্পর্শ করেননি। নিত্য নতুন গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার জীবনে বা আপনার শুনে থাকা কোনো সত্য ঘটনা বা ভৌতিক ঘটনা থেকে থাকলে পাঠাতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Description বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।